বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেকটাই ভালো রয়েছেন। আজকে নিউ আপডেট প্রফেশনাল ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো যে কোনো ইমো গ্রুপ থেকে আপনারা লিভ নেবেন কিভাবে, আজকে সেইটা দেখাবো। একবার নিউ আপডেট, কোনো ইউটিউবার আপনাকে এই ভিডিও হয়তো দেয়নি এখন পর্যন্ত। গ্রুপ বোর্ড থেকে আপনারা খুবই সহজে লিভ নিতে পারেন, কিন্তু ভয়েস রুম থেকে লিভ নিতে পারেন না। তো একবার নিউ আপডেট চলে এসছে আপনাদের কাছে, ঠিক আছে? তো একবার নিউ আপডেটটা আপনাদেরকে সবাইকে দেখাবো, ভয়েস রুম থেকে কিভাবে ওখান থেকে লিভ নেবেন, কেউ যদি আপনাকে রুম ব্লক করেছেন কিভাবে লিভ নেবেন সেইটা আপনাদেরকে দেখাবো। তো প্রথম আপনাকে দেখিয়ে দেই, একটা বোর্ডের মধ্যে আমাকে কিন্তু রুম ব্লক করেছে, এই যে ঘটক বাড়ি, এইখান থেকে রুম ব্লক করেছে। তো আমি এখান থেকে লিভ নিতে পারছি না। তো এই বোর্ডটা থেকে আমি লিভ নেব কিভাবে এখন আপনাদের সামনে দেখাবো। যেটা করতে হবে আপনাদেরকে, সবার প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে, আপনার ইমোটা আপডেট করে নেবেন। নিউ আপডেট চলে এসছে, আপনাদের ইমো অ্যাপসটা আপডেট করে নেবেন। তো আমার এইখানে ইমোটা আমি আপডেট করে নেব। তো এখানে ইমো লিখে সার্চ করবেন প্লে স্টোরে, এইখানে ইমোটা চলে আসবে। তো ইমোটা আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এইখানে আপডেট করা রয়েছে, এই যে ওপেন লেখা রয়েছে। এইখানে যদি আপডেট লেখা থাকে তাহলে আপনারা কি করবেন, ওইখানে আপডেটটা করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের ইমোর মধ্যে চলে আসবেন। ইমোতে এসে এইখানে দেখবেন ভয়েস রুমে ভয়েস রুম দেখা যাচ্ছে, এইখানে বোর্ডগুলো দেখা যাচ্ছে বা গ্রুপ দেখা যাচ্ছে। তো আপনাদেরকে কি যে কাজটা করতে হবে, এইখানে দেখেন একটা চিহ্ন দেখা যাচ্ছে এই কর্নারে, এই যে চিহ্ন দেখা যাচ্ছে কর্নারে, ভালো করে দেখিয়ে দেয় চিহ্নটা অনেক ছোট্ট একটা চিহ্ন, সবাই দেখতে পাচ্ছেন না, হয়তো খুঁজে পায় না। তো এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নর মধ্যে চাপ দেবেন। তো এইখানে চাপ দেওয়ার সাথে সাথে আপনার যতগুলো বোর্ডে জয়েন্ট হয়েছেন সব বোর্ডগুলো এইখানে দেখা যাচ্ছে। তো এই যে ঘটকবাড়ি বোর্ডটাই আমাকে রুম ব্লক করেছে, তো আমি এইখান থেকে এই যে লিভ নিচ্ছি, দেখেন কিভাবে এইখানে নিউ আপডেট চলে এসছে। এই যে লিভ নেওয়ার অপশান দেখেন, এই যে দেখা যাচ্ছে আউট, এইখান থেকে আপনারা লিভ নিতে পারবেন। তো ভিডিওটা এই দেখেন ভালো করে, এইখানে আপনারা চাপ দিলে লিভ নিতে পারবেন। দেখেন লিভ নেওয়া হয়ে গিয়েছে। তো আজকে আপনাদের জন্য নিউ আপডেট নিয়ে এসেছি সবার জন্যে, একবার প্রফেশনাল ভিডিও। তো এখন কিন্তু আপনাদেরকে একটাই কথা বলবো, এই ভিডিওতে যেরকম 1 লক্ষ লাইক আর 1000 সাবস্ক্রাইব হয়ে যায়, আমরা এইটুকু বলবো আপনাদেরকে, লাইক সাবস্ক্রাইব করবেন সবাই। কিন্তু যদি আপনারা সাবস্ক্রাইব লাইক না করেন তাহলে ইমোর কোনো নিউ আপডেট এরপরে আর দেবো না, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা বানাই। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমি অনেকটাই হেল্প করব যদি আপনারা আমাকে লাইক সাবস্ক্রাইব করেন। আপনাদের জন্য আবার নিউ নিউ আপডেট নিয়ে আসবো। এরপরে কিন্তু আবার একটা নিউ আপডেট নিয়ে আসবো অটো অ্যাডমিনের। তো আজকে এইটুকু। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো।